আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো রয়েছেন। আজকে গরু বা গাভী হিটে না আসার কারণ এবং হিটে আসতে কি করণীয় সে বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আলোচনা করার আগে জানিয়ে নিতে চাই যে আমি হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে অনলাইন প্রশিক্ষণ নিচ্ছি। ইতিমধ্যে অনেকে আবেদন করেছেন, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ নেওয়া হচ্ছে: গবাদি পশু লালন পালন ও প্রাথমিক চিকিৎসা, ছাগল পালন ও প্রাথমিক চিকিৎসা, পোষা প্রাণী লালন পালন ও প্রাথমিক চিকিৎসা এবং পশু পাখি লালন পালন ও খামারের যত্ন এবং প্রাথমিক চিকিৎসা নিয়ে অনলাইন প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। আশা করি আপনারা অনলাইন প্রশিক্ষণে উপকৃত হবেন। তার জন্য আপনি ভিডিও ডিসক্রিপশানে দেওয়া ফেসবুক লিঙ্কে ইনবক্সে গিয়ে প্রশিক্ষণে কোন কোর্সে আগ্রহী সেটি জানিয়ে হোয়াটসঅ্যাপ আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। আশা করি অনেক উপকৃত হবে। তো যে কথা বলছিলাম যে আজকে আলোচনার বিষয় হচ্ছে গাভী হিটে না আসার কারণ। একটি গাভী বা গরু হিটে যদি না আসে, সাধারণত অনেকগুলো কারণ থাকতে পারে। সবচেয়ে প্রথম যে কারণটি হয় বা ম্যাক্সিমাম গরুতে বা গাভীতে যে সমস্যা হয়, ডেলিভারির সময় তার জরায়ুতে সমস্যা হওয়ার কারণে পরবর্তীতে হিটে আসতে দেরি করে। ডেলিভারির সময় যদি তার বাচ্চা স্বাভাবিক হয়, গর্ভফুল সময় মতো পড়ে, তাহলে কিন্তু সেক্ষেত্রে হিটে আসতে তেমন সমস্যা হওয়ার কথা না। কিন্তু ওই সময় অর্থাৎ ডেলিভারির সময় যদি অনেক সময় দেখা যায় যে গর্ভফুল আটকে যায়, অর্থাৎ জল আটকে যায়, এই গর্ভফুল আটকে গেলে তখন দেখা যায় যে পরবর্তীতে সেটি পচে পচে পড়ে এবং সেখানে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। তার সামগ্রিক প্রসেস স্বাভাবিক হতে দেরি লাগে, বা হিটে আসতে যে প্রক্রিয়া সেটি দেরি হয়। তাছাড়া ইনফেকশানে আক্রান্ত হলে তো হিটে আস আসবেই না। সুতরাং যদি এরকম হয় তাহলে ইনফেকশানের চিকিৎসা করে নিতে হবে, তাহলেই কিন্তু হিটে চলে আসবে। অনেক সময় দেখা যায় নিউট্রিশন ঘাটতির কারণে হয়। সাধারণত vitamin E, zinc, calcium, vitamin D এগুলো প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রজনন ক্ষমতা বা হিটে আনতে সহায়তা করে। এখন যদি আপনার গাভী বা দীর্ঘদিন তাকে অপুষ্টিকর খাবার বা সঠিক অনুপাতে খাবার না দেওয়ার কারণে যদি তার এগুলো ঘাটতি পড়ে যায়, তাহলে কিন্তু হিটে আসতে দেরি করবে। এটিও প্রায় গরুতে এই কারণেই হয়ে থাকে। তাহলে সুতরাং আপনাকে প্রথমে ভাবতে হবে যে আপনার গাভীর জরায়ুতে কোনো সমস্যা আছে কিনা, কোনো ইনফেকশান আছে কিনা, অথবা জরায়ুতে যদি শীষ থাকে বা টিউমার থাকে, সেক্ষেত্রেও কিন্তু হিটে আসবে না। এমনকি জরায়ুর ভিতরে যদি কৃমি আক্রান্ত থাকে তাহলে হিটে আসবে না, ফলস হিটে আসতে পারে। তাহলে এই যে সমস্যা, এই সমস্যাগুলো আগে আপনাকে সমাধান করে করে নিতে হবে, তাহলে কিন্তু হিটে আসবে। জরায়ুর সমস্যা থাকলে তার চিকিৎসা করতে হবে। যদি ইনফেকশন হয় তাহলে অ্যান্টিবায়োটিক, ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে অ্যান্টিবায়োটিক ব্যবহার করে চিকিৎসা নিতে হবে। আর যদি সিস্ট হয় বা হরমোনাল কোনো ঘাটতি হয় তাহলে হরমোন ইনজেকশনের মাধ্যমে সেটি সমাধান করে নিতে হবে। আর যদি নিউট্রিশনাল ঘাটতি হয় তাহলে নিউট্রিশনাল ট্যাবলেট বা পাউডার সাপ্লাই দিতে হবে। বাজারে বিভিন্ন কোম্পানির vitamin A D three E tablet এবং ভিটামিন ই এবং সেলেনিয়াম সমৃদ্ধ ই সেল জাতীয় ট্যাবলেট বা সিরাপ পাওয়া যায়, সেগুলো আপনার দীর্ঘদিন খাওয়াতে হয়। চার পাঁচ দিন খাওয়ালে হবে না, পনেরো থেকে বিশ দিন আপনারা নিয়মিত খাওয়াতে হবে। দুটি করে ট্যাবলেট সকাল বিকাল এভাবে পনেরো দিন খাওয়াতে হবে। যদি নিউট্রিশনাল ঘাটতি হয় তাহলে অবশ্যই সেটি ভালো হয়ে যাবে এবং হিটে আসবে। যদি হরমোনাল ঘাটতি হয় তাহলে হরমোন ইনজেকশন দিতে হবে। মনে রাখতে হবে হরমোন ইনজেকশন সবসময় গরুর সামনের অ্যান্টেরিয়র মাংসপেশিতে দিতে হয়, সামনের মাংসপেশিতে দিতে হবে, তাহলে কার্যকর বেশি হবে। এবং এই যে হরমোন ইনজেকশন দিবেন, হরমোন ইনজেকশন সাধারণত অতি গরমে নষ্ট হয়ে যায়। সেজন্য যে হরমোনটি দিচ্ছেন সেই হরমোন ইনজেকশনটি দোকানদারের কাছে সেটি রেফ্রিজারেটরে ছিল কি না, আপনি সেটি বরফের মাধ্যমে অথবা খুব দ্রুত এবং কম তাপমাত্রায় সেটা ব্যবহার করছেন কিনা তার উপরও নির্ভর করে। আমাদের দেশের অনেক ওষুধ কিন্তু তাপমাত্রার কারণে কাজ করে না। সুতরাং পারফেক্ট ওষুধটি জানা থাকার পরেও ওষুধের ওষুধের ট্রান্সপোর্ট বা পরিবহন সমস্যার কারণে, তাপমাত্রার কারণে অথবা সঠিক ডোজ যদি না দেওয়া হয় তাও কিন্তু কাজ নাও করতে পারে। সুতরাং এইসব বিষয়, হরমোন বিষয়টা খুবই সেন্সিটিভ, সেটি অনেক হরমোনই ফ্রিজে রাখতে হয়। যদি নির্দেশনা থাকে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে, তাহলে আপনি যদি থার্টি থ্রি, আমাদের দেশে তো গরমের সময় বা ছয় মাস থার্টি ডিগ্রি উপরে টেম্পারেচার থাকে, এখন হরমোন যদি থার্টি ডিগ্রি উপরে এক সপ্তাহ বা এর বেশি দিন থাকে নষ্ট হয়ে যাবে গুণাগুণ। আপনাকে তাপমাত্রা মেনটেন করতে হবে, ওষুধের তাপমাত্রা মেনটেন করতে হবে। হরমোন ইনজেকশন সারাদিন ব্যাগে নিয়ে ঘোরা যাবে না, তাতে হরমোনের কোয়ালিটি নষ্ট হয়ে যেতে পারে। আপনি সারাদিন রোদ্রে ব্যাগ নিয়ে ঘুরেন, কত রোদ্রে ঘুরেন, কত সময় ব্যাগের উপর রোদ লাগে, রোদ লাগলে ওষুধের কোয়ালিটি নষ্ট হয়ে যাবে। আপনি চিকিৎসা দিচ্ছেন ঠিকই, ব্যবহার করছেন ঠিকই, কিন্তু কাজ করতেছে না। এটাও অনেকটা মেজর কারণ। অনেক ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটে, সারাদিন ব্যাগের উপর রোদ লাগে, ব্যাগের ভিতরে থাকা ওষুধ তারপর একটিও কাজ করে না।
সুতরাং ব্যাগের ভিতরের ওষুধ আপনারা খোলার পরে যত তাড়াতাড়ি সম্ভব শেষ করা যায় চেষ্টা করবেন। বেশি দিন থাকলে এক সাধারণত ভালো টেম্পারেচার থাকলে এক মাস, খোলার পরে এক মাস থাকে, রাখতে পারেন, ব্যবহার করতে পারবেন। কিন্তু আমাদের দেশে তাপমাত্রা অনেক বেশি হাই থাকে, এই জন্য এক সপ্তাহের বেশি পরে আর ওই ইঞ্জেকশান ভালো কাজ নাও করতে পারে। সুতরাং এই বিষয়গুলো যদি আমরা মেনে নেই, পাশাপাশি নিউট্রিশনাল ঘাটতি হলে নিউট্রিশনাল ট্যাবলেট, হরমোনাল ঘাটতি হলে হরমোন, এবং যদি ইনফেকশনের কারণে হয় তাহলে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশান আর রেগুলার কোর্স অনুযায়ী ব্যবহার করে, অথবা তাও যদি না ডাকে, অনেক সময় দেখা যায় যে জরায়ুর ভিতরে হাত দিয়ে কী সমস্যা, সিস্ট, জরায়ুর ভিতরে সিস্ট হয়েছে, সিস্টটা ভেঙে দেওয়া যায়, গলিয়ে দেওয়া যায়, সেটা করা যায়। অথবা ইনফেকশান হলে সে জরায়ুর ভিতরে অ্যান্টিবায়োটিক ইনজেকশান প্রবেশ করিয়েও চিকিৎসা করা যায়। তো বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট রয়েছে। তো ওই ট্রিটমেন্টগুলো সাধারণত দেখা যায় যে সরাসরি প্রশিক্ষণের ক্ষেত্রে অনেক সময় শেখানো যায়। আবার একজন দক্ষ খামারি হতে গেলে আপনার সব ধরনের সব জিনিসই জানার প্রয়োজন রয়েছে। স্বাভাবিকভাবে আপনি যদি বড় একটি খামার থাকে এবং সেক্ষেত্রে আপনি নিজে পরিশ্রম করেন, নিজে শ্রম দিলেন, কিছু প্রাথমিক চিকিৎসা যদি আপনি জেনে থাকেন বা জানেন, তাহলে আপনার চিকিৎসার খরচ অনেকাংশে কমে যাবে। তো এই যে এই বিষয়গুলো যদি আপনি জানেন এবং মানেন, তাহলে কিন্তু আপনার এই হিটে আসতে দেরি করবে না। আমরা অনেক সময় একটু অবহেলা করি, এই অবহেলার কারণে আপনার খামারে যে লস হচ্ছে সেটা আপনি বুঝতে পারেন না। ম্যাক্সিমাম খামারি যারা প্রশিক্ষণ নেয় না বা সচেতন নয়, তারা দেখা যায় যে ছয় মাস গরু ডাকতেছে না বা হিটে আসতেছে না, তারা কোনো ব্যবস্থাই নিচ্ছে না। ছয় মাস বা আট মাস পর ডাক্তারের সাথে যোগাযোগ করে। এত দেরি করা উচিত নয়। একটি গরু সাধারণত দুই থেকে তিন মাসের মধ্যে হিটে চলে আসার কথা, কোনো কোনো গরু এক মাস পরেই চলে আসে। সুতরাং এক দুই মাস বা তিন মাসের মধ্যে আসলে স্বাভাবিক। এর বেশি যদি দেরি করে, তিন মাসের পরে যদি আপনি পনেরো দিন দেরি করেন, এই পনেরো দিনই আপনার লস। সুতরাং তিন মাসের মধ্যে যদি তার হিটে না আসে, আপনাকে চেষ্টা করতে হবে পরবর্তীতে পনেরো দিনের মধ্যে আপনার তাকে হিটে নিয়ে আসার জন্য যত ধরনের ব্যবস্থা বা চিকিৎসা বা ট্যাবলেট বা ওষুধ খাওয়ানো দরকার তা খাওয়ানো। সুতরাং আপনাদের এই যে এই বিশেষ করে খামারে লাভ প্রজনন ক্ষমতার উপর অনেক নির্ভর করে। আপনি অনেক সময় কোনো কোনো গরু হিটে আসলেও কম হিট থাকে, অনেক সময় দেখা যায় গরু হিটে আসলেও দুর্বল হিট থাকে, মিউকাস কম আসে, সেক্ষেত্রে বীজ দিলে বাচ্চা ধরার সম্ভাবনা কম থাকে। সেক্ষেত্রে আপনারা ভিটামিন ট্যাবলেট, যে ভিটামিন বা মিনারেলের কথা বলছিলাম, zinc, vitamin E, selenium, vitamin D, vitamin A, এগুলো জাতীয় যে tablet, A D three E জাতীয় ট্যাবলেট, ই এবং সেলেনিয়াম জাতীয় ট্যাবলেট আপনারা খাওয়াবেন, তাহলে স্পষ্ট হিটে চলে আসবে, ডাক চলে আসবে। তো আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।